আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে কয়েকটা মুরগি ডিম পাড়তে বসেছে, তো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে কিছু কিছু মুরগি ডিম পেড়ে কুচে হয়ে গেছে আর কি, সর্বশেষ ডিমগুলো ওরা পারছে কুচে কুচে ভাব নিয়ে, এবং কি সাদা খোপাওয়ালা মুরগিও ডিম দিচ্ছে, সেটাও এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাদা খোপাওয়ালা মুরগিটা ডিম পাড়তে বসেছে, তো এখনও পর্যন্ত ডিমটা পারেনি। তো দেখব যে ডিম কি পেরেছে কিনা, কেননা আমি একবার সাদা খোপাওয়ালা মুরগি এবং হচ্ছে সুরমা মুরগির ডিমগুলো জমাচ্ছি কুচে বসানোর জন্য ডিমগুলো দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে সাদা খোপাওয়ালা মুরগিটা ডিম পেড়ে ডিমটা ভিতরে নিয়েই বসেছিল, তো ভিতর থেকে আমি ডিমটা বের করলাম। তো ও মাঝে মাঝে গ্যাপ দেয়, আবার রেগুলারও ডিম পাড়ে, এরকম করে ও ডিম পারছে। এ পর্যন্ত পাঁচ ছটার মতো আর কি ডিম পেরেছে। তো সুরমা মুরগিও এরকমই ডিম পেরেছে আর কি। তো ওদের ডিমগুলো আমি জমাচ্ছি, এখনও পর্যন্ত এগুলো আর কি খাওয়া হয়নি, কেননা এগুলো দিয়ে আমি বাচ্চা ফুটাবো, তো এর জন্য এগুলোকে জমাচ্ছি। তো সেই ডিমগুলোই আমি আপনাদের সামনে ক্যামেরাতে মানে নিয়ে আসছি। তো ডিমগুলোকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই ডিমগুলো আমি কুচে বসানোর জন্য জমিয়েছি, কেননা এই মুরগির সুরমা মুরগির সাদা কপালা মুরগির বাচ্চা আর কি আমার কাছে নেই, শুধু এই দুইটাই বড় মুরগি আছে। তো ওদের ডিম দিয়ে বাচ্চা ফুটালে ওদের মতোই বাচ্চা হবে হয়তো বা, এর জন্য আর কি ওদের ডিমগুলো দিয়ে আমি বাচ্চা ফুটাবো, এর জন্য ডিমগুলো জমাচ্ছি। তো কয়টা ডিম হয়েছে এ এই কয়েক দিনে সেটাই আজকে আমি আর কি দেখব। তো ভিডিওতে বিছিয়ে দিলাম সবগুলো ডিম আমি গোনার জন্য। তো এখানে এগারোটা ডিম হয়েছে, এখান থেকে দশটা হচ্ছে সাদা খোপাওয়ালা মুরগি এবং সুরমা মুরগির ডিম, আর একটা ডিম হচ্ছে সাদা মালা সুন্দরীর ডিম আর কি, কেননা মালা সুন্দরীর ডিমও আমি এখানে দিব। আর নিচে একটা মুরগি কুচে হয়ে গেছে, তবুও আজকে আর কি ডিম পেরেছে, সেই ডিমটাই আমি নিয়ে এখানে রেখে দিলাম। তো আপনাদের কাছে সাদা খোপাওয়ালা মুরগিটাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাদা খোপাওয়ালা মুরগির নাম দিব আমি ঝর্ণা সুন্দরী, তো ওর নাম আজকে থেকে ঝর্ণা সুন্দরী। তো এখানে এই মুরগিটাও ডিম পেরেছে, কারণ ওরও ডিম পাড়া প্রায় শেষ পর্যায়ে, আজকের ডিমটা একটু ছোটই পেরেছে।
তো ও মনে হচ্ছে যে কয়েকদিনের মধ্যেই ডিম পাড়া বন্ধ করে দেবে। এটা সাদা সুন্দরীর বাচ্চা ছিল প্রথম ব্যাচের। তো এরকম করেই প্রতিদিন আমি চারটা পাঁচটা করে ডিম তুলছি আমার ছোট্ট শখের এগ্রো খামার থেকে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে যখন ওদের ডিমগুলো আমি কালেক্ট করি বা ডিমগুলো তুলি, খুবই ভালো লাগে। কেননা এত কষ্ট করে খাবার দাবার খাইয়ে এত যত্ন করে লালন পালন করে যখন নাকি ওদের কাছ থেকে কিছু পাই, তখন তো অবশ্যই ভালো লাগবে। আমার না, যারা নাকি মুরগি পালন করেন তাদের সকলের কাছেই যখন ডিম দেয় ভালো লাগে। তো আমার একটা ঢেকি মুরগি আজকে প্রথম ডিম দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন হলুদ গলা ছিলা। এরকম দুইটা বাচ্চা আমার, একটা হালকা কালার একটা গাঢ় কালার। তো হালকা কালারটা আজকে প্রায় চার পাঁচটা ডিম দিয়েছে একই দিনে, আর এইটা হচ্ছে আজকে প্রথম ডিম দিতে বসেছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি প্রথম ডিমটা ও পেরেছে আজকে। আজকের ডিমটা একটু ছোটই হবে তুলনামূলকভাবে, কেননা প্রথম ডিমটা একটু ছোটই হয়ে থাকে। তো ও আজকে প্রথম ডিম দিল। ছোট বাচ্চা থেকে পালন করেছি, ফুলটুসির প্রথম ব্যাচের বাচ্চা এর এগুলো। তো সেখান থেকে আজকের মুরগিটা নিয়ে তিনটা মুরগি ডিম পারলো এখনও পর্যন্ত, বাকি আছে আরও তিনটা। ওরাও মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই ডিম দেবে। সবাই ওদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।